নমস্কার বন্ধুরা, BN bengali চ্যানেলের পক্ষ থেকে আমি সন্তু ঘোষ আজকে আবারও এসে উপস্থিত হয়েছি তারকেশ্বর বিষ্ণুপুর এই রেলপথের কামারপুকুর রেলওয়ে স্টেশনের আপডেট আপনাদেরকে দেখাবো বলে, কতদূর কি কাজ হয়েছে এবং সেখানে কি কি কাজ হচ্ছে সেই সমস্ত কাজের পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো বলে আমরা কিন্তু এখন এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি কামারপুকুর রেলওয়ে স্টেশন চত্বরে। তো কামারপুকুর রেলওয়ে স্টেশনের এখন কতদূর কি আপডেট, সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরি। তো চলুন দেখি কতদূর কি কাজ হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন এখন এই মুহূর্তে Kamarpukur railway station, Kamarpukur railway station চত্বরে এখন এই মুহূর্তে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন এখানে স্ল্যাবগুলি রয়েছে, এখানে অনেক কাজ কিন্তু, অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গিয়েছে। এই দিকটা দেখতে পাচ্ছেন, এই দিকটা হচ্ছে গোঘাট রেলওয়ে স্টেশনের দিক, আর এই অপোজিটে এই দিকটা কিন্তু চলে যাচ্ছে জয়রামবাটি হয়ে বিষ্ণুপুরের দিক। এই দিকটায় কিছুটা গিয়ে আমরা দেখাবো কতদূর কি কাজ হয়েছে। চলুন যাই। এখন এই মুহূর্তে আমরা টিকিট কাউন্টার, যে টিকিট কাউন্টারগুলি পার করে আমরা ক্রসিং করে বেরিয়ে যাব। এরপর আমরা এই টিকিট কাউন্টারের পাশাপাশি কী কাজ হয়েছে সেটাও দেখাবো। দেখতে থাকুন, এই যে পাশে এই ওয়ালগুলি, এইগুলি কিন্তু ছিল না, এই সাইড গার্ড ওয়ালগুলি কিন্তু ছিল না, এই ওয়ালগুলি কিন্তু তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই ওয়ালগুলি। এখন এই মুহূর্তে আমরা প্ল্যাটফর্মে রয়েছি, টিকিট কাউন্টার সংলগ্ন যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে রয়েছি। প্ল্যাটফর্মের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। এখন এই মুহূর্তে কিন্তু কোনো শ্রমিক আর কাজ করছে না। এখন এই দিকটা দেখুন, এই কোলাপসিবল গেটটি কিন্তু খোলা রয়েছে। তো এই টিকিট কাউন্টার এবং এই বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন। এখানে অনেক ছেলে বিকালের দিকে, তো আমরা ভিডিওটি এখন এই মুহূর্তে ভিডিওটি নিয়ে এসেছি বিকালের দিকে। তো দেখতে পাচ্ছেন অনেক ছেলে এখানে খেলাধুলা করছে, অনেকেই আড্ডা দিচ্ছে, অনেকেই বসে রয়েছে, ঘোরাঘুরি করছে, অনেক ছেলে এখানেতে ঘোরাঘুরি করছে। এখানে দেখুন স্লিপারগুলি, এই মাঝখানে এই যে স্ল্যাবগুলি দেখতে পাচ্ছেন, এর নিচে একটি ড্রেন রয়েছে। এই ড্রেনের কাজ যখন প্রথম শুরু হয় তখন থেকেই আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এই ড্রেনের কাজটিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো এই স্লিপারের কাজগুলি দেখতে পাচ্ছেন, এই স্লিপারগুলিকে সরানো হয়েছে, এখানেতে আবার নতুন করে কাজ শুরু হবে। এখন এই মুহূর্তে কোনো শ্রমিক কিন্তু এখানে কাজ করছে না বা কোনো শ্রমিককেও আমরা দেখতে পাচ্ছি না। এই যে সিঁড়ির উপরে যে সমস্ত ছেলেগুলিকে দেখতে পাচ্ছেন, এরা সব এখানে খেলাধুলা করতে এসেছে এবং এখানেতে ঘোরাঘুরি করছে। এখানে স্থানীয় ছেলে এরা। তো এই দিকটা হচ্ছে বিষ্ণুপুর রেলওয়ে স্টেশনের দিক, মানে জয়রামবাটি হয়ে বিষ্ণুপুরের দিক। আমরা কি বেশ কিছুটা গিয়ে দেখাবো কতদূর কি কাজ হয়েছে বা কি কাজের আপডেট।
দেখতে পাচ্ছেন এই দিকটাই এই স্লিপার এখানেতে একেবারে আলথাল হয়ে পড়ে রয়েছে। একেবারে সূর্যাস্তের সময় আমরা এই সময় এসে উপস্থিত হয়েছি কামারপুকুর রেলওয়ে স্টেশনের দিক। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং দেখতে থাকুন আমাদের চ্যানেল BN bengali। অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিও শেষে অবশ্যই লাইক দিতে ভুলবেন না আর বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি। আমরা অনেকটাই চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংগুলি মিশনের সংলগ্ন বিল্ডিং বা এই যে টোটাল এই যে বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন, আমরা এই একেবারে শেষ প্রান্তে মানে একেবারে জয়রামবাটি রেলওয়ে স্টেশনের দিক করে চলে এসেছি, অর্থাৎ কলেজ মোড়ের দিকে চলে এসেছি অনেকটাই এগিয়ে। এদিকটা দেখালাম, আবারও আমরা এই সিঁড়ির দিকে যাচ্ছি। যে ওভারওয়ে সিঁড়িটি রয়েছে সেই সিঁড়ির উপর দিকে আমরা যাব। দেখতে পাচ্ছেন সিঁড়ির উপর আমরা এখন এই মুহূর্তে উঠে যাচ্ছি, গিয়ে দেখি এখানের অবস্থানটা কি রয়েছে। দেখুন চারিদিকের ভিউটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। এই দিকটা কিন্তু গোঘাট রেলওয়ে স্টেশনের দিক, দূরে কিন্তু জল ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন। দূরের টোটাল ভিউটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। একেবারে টোটাল কামারপুকুর রেলওয়ে স্টেশন চত্বর এবং প্ল্যাটফর্ম চত্বরটি পুরো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই দিকটা মিশনের দিক, কামারপুকুর মিশনের দিক। আমরা কিন্তু এরপর যে টিকিট কাউন্টারের বিল্ডিংটি রয়েছে সেই বিল্ডিংয়ের উপর যে সিঁড়িটা রয়েছে সেই সিঁড়ির উপর দিকে উঠে গিয়ে দেখব উপরে কি হয়েছে বা কি রয়েছে। টিকিট কাউন্টারের যে বিল্ডিংয়ের সিঁড়ি, সেই সিঁড়ির দিকে এখন এই মুহূর্তে আমরা উঠছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা টিকিট কাউন্টারের উপরেই সিঁড়ির উপর দিকে উঠে যাচ্ছি। দেখতে পেলেন বন্ধুরা আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, আমরা তারকেশ্বর বিষ্ণুপুর এই রেলপথের কামারপুকুর রেলওয়ে স্টেশনের আপডেট কিন্তু আপনাদেরকে আজকে এই মুহূর্তে তুলে ধরলাম। ভিডিওটি কেমন হলো আপনারা কিন্তু জানাতে ভুলবেন না, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং যারা নতুন বন্ধুরা আসছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেষে অবশ্যই লাইক দেবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন এবং সঙ্গে আপনারা কিন্তু আমাদের সাথে থাকুন এবং এই রকমই তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ বা বিভিন্ন রকম রেল প্রজেক্ট বা রেল জার্নির ভিডিও যদি আপনারা অবশ্যই দেখতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেল BN bengali অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ততক্ষণ আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।